হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব who were Rajputs বা রাজপুত কারা, অর্থাৎ রাজপুত বলতে কাদের বোঝানো হয় সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে রাজপুতদের যুগ বলতে কি বোঝানো হয় বা কোন সময়সীমাটাকে বোঝানো হয় সেটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই সেই ভিডিওটি দেখে তারপর আজকের ক্লাসটা দেখতে পারো, তাহলে তোমাদের কিন্তু বুঝতে অনেকটাই সুবিধা হবে যে রাজপুত যুগ কোন সময়সীমাটাকে বলা হয় বা কি রয়েছে সেই রাজপুত যুগদের মধ্যে যুগের মধ্যে এবং রাজপুত বলতে কাদের বোঝানো হয় সেটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। আগের ভিডিওটি দেখে থাকলে আজকের ক্লাসটা বুঝতে তোমাদেরই সুবিধা হবে। দেখো, এখানে কি বলেছে যে হর্ষোত্তর যুগে উত্তর ভারতে কি হয়েছিল, রাজপুত জাতির যে অভ্যুত্থান হয়েছিল সেটা কিন্তু ভারত ইতিহাসে একটা উল্লেখযোগ্য ঘটনা। হর্ষোত্তর যুগ বলতে হর্ষবর্ধনের পরবর্তী যুগ বা হর্ষবর্ধনের মৃত্যুর পরবর্তী সময়কে কিন্তু বোঝানো হয়ে থাকে এই হর্ষোত্তর যুগ বলতে। তো কি বলা হয়েছে, এই যে হর্ষোত্তর অর্থাৎ হর্ষবর্ধনের মৃত্যুর পরবর্তী যে সময়, তখন কি হয়েছিল, এই উত্তর ভারতে কিন্তু রাজপুত জাতির অভ্যুত্থান হয়েছিল, যেটা কিন্তু একটা বলা যায় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা বা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা ঘটনা বা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল রাজপুত জাতি। এছাড়াও কি বলেছে, অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে কি হয়েছিল, রাজপুতদের প্রভাব ছিল কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। যেটা আমি প্রথমেই বললাম যে এই অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে কিন্তু এই রাজপুতদের প্রভাব ছিল খুবই গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু যে রাজপুত জাতির যে অভ্যুত্থান হলো সেটাও কিন্তু ভারতের ইতিহাসে একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। এছাড়াও রাজপুত যুগের যদি সময়সীমাটার কথা বলি, সেই সময়সীমাটা হলো যে সাতশো বারো থেকে এগারোশো আর কি বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু সেই রাজপুত যুগের সময়সীমাটার কথা কিন্তু বলা যায়। এর এই সময়কালের মধ্যেই কিন্তু যে রাজপুতদের প্রভাব কিন্তু যথেষ্ট বেশি ছিল। এছাড়াও কি বলা হয়েছে যে বিভিন্ন ঐতিহাসিক এই যুগকে অর্থাৎ হর্ষবর্ধনের মৃত্যুর পর তুর্কি আক্রমণের সাফল্য পর্যন্ত যে সময়কালটা রয়েছে তাকে রাজপুত যুগ বা এরা অফ রাজপুত বা এজ অফ রাজপুত বলে কিন্তু উল্লেখ করেছে। এছাড়াও কি এই সময় কিন্তু উত্তর ভারতে বেশ কিছু শক্তিশালী রাজবংশের কিন্তু উত্থান ঘটেছিল। তো এরাই মূলত রাজপুত নামে কিন্তু পরিচিত। তাহলে রাজপুত নামে কারা পরিচিত? এই যে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে দেখা যাচ্ছে যে রাজপুতদের প্রভাব ছিল যথেষ্ট বেশি, যথেষ্ট বেশি গুরুত্বপূর্ণ। তো বিভিন্ন ঐতিহাসিক কি বলেছিলেন, এই যে যুগ অর্থাৎ হর্ষবর্ধনের মৃত্যুর পর তুর্কি আক্রমণের যে সাফল্য পর্যন্ত যে সময়কালটা রয়েছে বা যে সময়সীমাটা রয়েছে সেটাকেই রাজপুতদের যুগ হিসেবে বর্ণনা করা হয়েছে। এবং এই সময় কিন্তু যে উত্তর ভারতে বিভিন্ন জাতির কিন্তু বেশ কিছু আর কি শক্তিশালী রাজবংশের কিন্তু যে উত্থান ঘটেছিল, তো এরাই মূলত কিন্তু রাজপুত নামে পরিচিত। এছাড়াও বলা হয়েছে দেখো, ভারতের ইতিহাসে সাতশো বারো খ্রিস্টাব্দ থেকে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালের মধ্যে উত্তর ভারতে যে সকল রাজপুত রাজবংশের উত্থান ঘটেছিল সেগুলির মধ্যে বিশেষভাবে যেগুলি উল্লেখযোগ্য ছিল সেগুলি হলো, এক নম্বরে রয়েছে গুজরাটের চালুক্য বংশ, দুই নম্বরে রয়েছে আজমির ও দিল্লির চৌহান বংশ, তিন নম্বরে রয়েছে কনৌজের গাহরওয়াল বংশ, চার নম্বরে রয়েছে বুন্দেলখণ্ডের চান্দেল্য বংশ এবং শেষ যেটা পাঁচ নম্বরে রয়েছে মালবের পারমার বংশ। তাহলে এই যে রাজপুত বলতে কাদের বোঝানো হয়ে থাকে সেটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করছি। রাজপুত যুগ নিয়ে আগের ক্লাসে অলরেডি আলোচনা করেছিলাম। তাহলে কি দেখা যাচ্ছে যে হর্ষবর্ধনের যখন মৃত্যু হলো তারপর কি হলো, উত্তর ভারতে কিন্তু যে রাজপুত জাতির অভ্যুত্থান যে হলো সেটা কিন্তু ভারতের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। এই সময় কি দেখা যাচ্ছে, অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে রাজপুতদের প্রভাবটা ছিল যথেষ্ট গুরুত্বপূর্ণ। ঐতিহাসিকরা কি বলেছেন এই সময়কালটাকে, অর্থাৎ এই যে হর্ষবর্ধনের মৃত্যুর পর তুর্কি আক্রমণের যে সাফল্য রয়েছে এই সময়সীমাটাকে কি করেছেন, রাজপুত যুগ বা এজ অফ রাজপুত বলে উল্লেখ করেছেন। এবং এই সময় কি দেখা যাচ্ছে যে ভারতের ইতিহাসে সাতশো বারো খ্রিস্টাব্দ থেকে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে সময়সীমাটা রয়েছে বা সময়কালটা রয়েছে, এই সময়কালে ভারতের ইতিহাসে বিভিন্ন কিন্তু রাজপুত জাতির কিন্তু উত্থান ঘটেছিল বা উদ্ভব ঘটেছিল। এবং সেগুলির মধ্যে যেগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল, একটা ছিল গুজরাটের চালুক্য বংশ, দুই নম্বরে আজমিরের আজমির ও দিল্লির যে চৌহান বংশ ছিল সেটা, এছাড়াও কনৌজের গাহরওয়াল বংশ, বুন্দেলখণ্ডের চান্দেল্য বংশ, মালব যে মালবের পারমার বংশ, এই সমস্ত রাজপুত বংশগুলি কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা কিন্তু পালন করেছিল। তাহলে এই যে রাজপুত কাদের, মানে রাজপুত কারা, এই নিয়ে কিন্তু আজকে আমার ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.